বেশ কয়েকদিন আগে ভর দুপুরে ইছাপুরে এক সোনার দোকানে ক্রেতা সেজে ঢুকে বেশ কিছু সোনার জিনিস দেখেন এক মহিলা। বেশ খানিকক্ষণ দোকানে থাকার পর তিনি কিছু না কিনেই দোকান থেকে বের হয়ে যান। এরপর ওই সোনার দোকানের মালিকের সন্দেহ হওয়ায় তৎক্ষণাৎ তিনি সোনার সামগ্রী মেলাতে গিয়ে দেখেন পাঁচটি সোনার লকেট পাওয়া যাচ্ছে না। তারপরই দোকান থেকে বেরিয়ে ওই মহিলার খোঁজ করতেই তাকে আর পাওয়া যায়নি। সিসিটিভি ফুটেজ দেখে দোকানদার নিশ্চিত হন ওই মহিলা ক্রেতা সেজে এসে পাঁচটি লকেট নিয়ে চম্পট দিয়েছে। এরপর নোয়াপাড়া থানার দোকান মালিক নন্দন কর্মকার লিখিত অভিযোগ দায়ের করেন নোয়াপাড়া থানায়। সাথে সাথেই তদন্তে নেমে নোয়াপাড়া এলাকা থেকে এক মহিলাকে গ্রেফতার করা হয়। উদ্ধার হয় পাঁচটি সোনার লকেট। পুলিশের দ্রুত পদক্ষেপে খুশি স্বর্ণ ব্যবসায়ী নন্দন কর্মকার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান, ঘটনার বারো থেকে তেরো ঘন্টার মধ্যে অভিযুক্ত মহিলাকে গ্রেফতার করে সমস্ত জিনিস উদ্ধার করেছে পুলিশ। ওই মহিলার সাথে আর কেউ বা কারা ছিল কিনা তা এখনো পর্যন্ত নিশ্চিত করে কিছুই বলা যাচ্ছে না। পুলিশ অভিযুক্ত মহিলাকে ব্যারাকপুর মহকুমা আদালতে পাঠিয়েছে। তবে পুলিশ মনে করছে এই মহিলা একা নয়, সোনার দোকানে ঢুকে ক্রেতা সেজে সোনার জিনিস নিয়ে চম্পট দেওয়ার পেছনে সম্ভবত কোনো চক্র কাজ করে থাকতে পারে। সেই বিষয়ে তদন্ত করা হচ্ছে।
একজন ভদ্রমহিলা ঠিক দুপুরবেলা নাগাদ আসেন। উনি এসে কিছু মাল দেখতে চায়, তা বিভিন্ন রকম মাল ঘাটাঘাটি করতে থাকে। পুরোনো উনি আবার লক কিছু লকেট খুচরো মাল দেখতে চায়। তা দশ কুড়ি মিনিট পরে ঘাটা ঘাটি করে উনি তৎক্ষণাৎ বেরিয়ে যায়। বলে, ঠিক আছে বিকালে আসবো বলে বেরিয়ে যায়। এবার যথারীতি আমরা সঙ্গে সঙ্গে মিনিট দশ সেকেন্ডের সঙ্গে সঙ্গে আমরা স্টক মেলাতে গিয়ে দেখি স্টকে কম। তা আমরা সঙ্গে সঙ্গে বেরিয়ে আমরা দেখি খোঁজাখুঁজি করে পাইনি। তা নোয়াপাড়া থানার পুলিশ যথারীতি রাতের মধ্যে ওনাকে গ্রেপ্তার করে এবং আহ, উনি গ্রেপ্তার হওয়াতে আমাদের খুব আনন্দই হয়েছে যে আমাদের মালটা, খোয়া মালটা অন্তত ফেরত পাওয়ার আশা।